এত ভালো লেগেছে ছবিটা গৃহপ্রবেশ, তো তার জন্য successparty রাখা হয়েছে। আমি শুভশ্রীর বর হিসেবে আমাকেও ডাকা হয়েছে আর কি।
গ্র্যাটিটিউড, গ্র্যাটিটিউড ছাড়া আর কিছুই মুখ দিয়ে বেরোচ্ছে না। I am blessed.
আমি সত্যি বলছি, সেটা কি বলবো, এটার কোনো ভাষা নেই। একজন আর্টিস্ট হিসেবে যখন আমি কাজ করি মন দিয়ে, এবং সেটা যখন দর্শক এসে সামনে দাঁড়িয়ে আশীর্বাদ করে এবং সেটাকে অ্যাপ্রিসিয়েট করে, এর থেকে বড় পাওয়া আর কিছু হতে পারে না। আমরা সবাই আর্টিস্টরা, প্রত্যেকটা টেকনিশিয়ান ইনক্লুডিং তোমরাও, সবাই আমরা ওর কাছে কৃতজ্ঞ, এবং যাতে আরও আগামী দিন অনেক ভালো ভালো কাজ ও করতে পারে, আমরা করতে পারি, তার জন্য যাতে আমরা সুস্থ থাকি এবং আরও ভালো ভালো কাজ করি। এই মেহুল আমি বানিয়েছি, তিতলি বানিয়েছি ইন্দ্রদীপ দাশগুপ্ত। এইটা ইন্দ্রদীপ দা বেটার বলতে পারবে। আমার মনে হয় যে তিতলি এই
এসো এসো, এই যে আমার আমার হিট ডিরেক্টর, আমার হিট ডিরেক্টর।
হ্যাঁ, এটা কি শারদিয়া হচ্ছে?
শারদিয়াই করছে,
হ্যাঁ
আমরা বলেছি মেহুল থেকে তিতলি, এই যে
হ্যাঁ,
মেহুল আমি বানিয়েছি, তিতলি ও বানিয়েছে। এবং আমার মনে হয় যে সত্যি সত্যি গৃহপ্রবেশ নিয়ে যেখানে যাই, যেখানে আমরা কথা বলি, সেখানে এক্ষুনি এখান দিয়ে ঢুকছি, যত লোকের সঙ্গে দেখা হয়েছে, যত মানুষের সঙ্গে দেখা হয়েছে, তারা প্রত্যেকে একটা কথাই বলেছে, অসাধারণ গৃহপ্রবেশ।
আমি একটা কথা বলবো, একটা কথা বলবো, এই যে ইন্দ্রজিৎ দাশগুপ্তকে নিয়ে তোমরা মাতামাতি করছো, তার জন্মটা কিন্তু এই লোকটা দিয়েছে।
গৃহপ্রবেশ টু কবে আসবে?
এবার আমাকে ভেতরে যেতে দাও।
না না না, গৃহপ্রবেশ টু কবে আসছে?
আসবে আসবে পরের বছর।
যখন প্রমোশন শুরু হয় আমরা তো প্রথমে ওই দর্শকদের কাছেই বলি, তো দর্শকরাই প্রথম প্রাপ্য আমাদের এই যে আজকে successparty হচ্ছে, দর্শকরাই কাণ্ডারি এই successparty তৈরি করার জন্য। তাই জন্য দর্শকদের আগে ধন্যবাদ জানাই, তারপরে বাকি তোমাদের, তারপরে তো আমার ডিরেক্টর যে আমাকে নিয়েছেন, প্রডিউসার। সত্যি আমি একটা ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। এইটাই যে সারা জীবন থাকবে এমনটা নয়, যখন খারাপ থাকবে তখন সেটাকে এনজয় করবো, যখন ভালো থাকবে এইভাবেই ইন্টারভিউ দেবো।
একা কারোর সাকসেস হয় না। তো আমি অত্যন্ত খুশি যে আমার ছোট ভাইয়ের মতো ইন্দ্রদীপ, ওকে অনেক মানে বছর কুড়ি আগে থেকে আমি চিনি, আমাদের অনেক বিজ্ঞাপনের ছবি করেছে, ওর ছবি এত ভালো করছে, আমার দারুণ লেগেছিল। আমি প্রথম দিন থেকে লিখে যাচ্ছি, তো I am very happy.